আল্লাহ তালার সামান্য একটা ক্ষুদ্র একটা সৃষ্টি কতটা সুন্দর দেখেন। এই ফুল গাছটা আসলে অনেক সুন্দর লাগে। তো এখানে চারিদিকে ইট পাথর আছে, তো তার ভিতরে <clears throat> যে আল্লাহ তালার একটা সৃষ্টি একটু ফুল গাছ কতটা সুন্দর করে একটা ফুইটা আছে। তাহলে একটাবার ভাবেন যে সেই মহান রব্বুল আলামিন কতটা সুন্দর। হ্যাঁ, এই ফুল গাছটা মূলত বছরে তিন মাস থেকে চার মাসের মতো এর ফুল থাকে, বাকি সময় একদম খালি থাকে, পাতাও থাকে না, কিছুই থাকে না। তো যখন এই গাছে ফুল আসে তখন আসলে এতটা সুন্দর লাগে এই গাছটাকে। চারিদিকে এরকম কিছুই নেই, তো তার ভিতরে এই গাছটা কতটা সুন্দর, হ্যাঁ মানে অনেকটা ভালো লাগে। তো আমি প্রায় দেখি এখানে যখন কেউ আসে বা কেউ দাঁড়ায় তখন এই ফুল গাছটার ছবি তুলে, তখন এই গাছটায় ফুল থাকে, তখন এই ফুলগুলো সবাই ছবি ওঠায়। আসলে দেখা ভালো লাগার মতো একটা বিষয়, খুবই সুন্দর।